কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসিবি জুল জালাল। সব ক্ষমতার মালিক কে? আরো পাওয়ার দিয়া বলে। ওরে আমার প্রাণপ্রিয় যুবক, তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের নামাজও পড়ো না, জোহরের নামাজও পড়ো না রে বাবা, আসরের নামাজও পড়ো না, মাগরিবও তো পড়ো না, এশারও পড়ো না, কিচ্ছু তোমার নাই। একটু কি মনে মনে ভাবো না, ওরে তোমার চোখের সামনে তো কবরস্থানে কত আল্লাহর বান্দার লাশ চলে গেল। এই দুনিয়ার সংসার সংসার কইরা ও বান্দা দুনিয়াও হারাইবা, আখিরাতও হারাইবা, আর কান্না করবা লাভ হবে না, আর লাভ হবে না রে আমার প্রাণপ্রিয় যুবক। তোমাদের মতো কত যুবক ব্যবসা করে আল্লাহওয়ালা হয়ে গেছে, তোমাদের মতো কত যুবক কৃষি কাজ করে আল্লাহওয়ালা হয়ে গেছে, কত যুবক ভার্সিটিতে পড়িয়াও আল্লাহওয়ালা হয়ে গেল। ও আমার প্রাণপ্রিয় যুবক, তুমি কেন হতে পারবা না? কপাল কি তোমার পড়ে গেল? মনটারে বুঝাও, ও মন, তুই কি আমারে জাহান্নামের আসামি বানাবি? আজকে মনের চাহিদা তুই মিটাইয়া দাও। মসজিদের মিনার থেকে যখন আজান যায়, ওরে বান্দা তুমি ঘাড় বাঁকা করিয়া বাড়ির দরওয়াজায় ফিরিয়ে যাও। মসজিদ থেকে আজান শোনার পর ওরে বান্দা তুমি চায়ের দোকানে বসে বসে আড্ডা দাও। মসজিদ থেকে আজান শুনে তুমি তোমার অফিসের মধ্যে বসে বসে গল্প গুজব করো। অথচ যোহরের নামাজ চলে গেলে তোমার এক বিন্দু পরিমাণ টেনশন নাই। আল্লাহ বলে, ও বান্দা সাবধান, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, তবে বান্দা মনে রাখবি আমি আল্লাহ ধরলে আর কোনোদিন ছাড়বো না। ঠিক কিনা বলো? আল্লাহর ধরা বড় ধরা, দুনিয়ার স্বৈরাচার যত স্বৈরাচারী করে শাসন করেছে দুনিয়াটাকে, দেখবে এক একটা করে একটা স্বৈরাচারও বাঁচতে পারে নাই। আল্লাহ কয়, আমি তোরে 10 বছর সময় দিলাম, 15 বছর সময় দিলাম, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। ওরে বলা করে শুনে নাও, সোনার বাংলা কেন বলে ফেরাউনের দিকে তাকাইয়া দেখ, ওরে ফেরাউনও দেখতে পারে নাই। নমরুদের দিকে তাকাইয়া দেখ, কত বড় ক্ষমতাশীল নমরুদ, আল্লাহরে তীর মারছে আল্লাহরে মারার জন্য। ও নমরুদ তুইও বাঁচতে পারবি না। কেমন শাদ্দাদ বেঈমান, ওই শাদ্দাদ যেই শাদ্দাদ আল্লাহর দেওয়া জান্নাতে যাবে না, নিজের হাত দিয়া জান্নাত বানাইছে, তো আমি ওখানে মাইয়া লইয়া আনন্দ করব। আল্লাহ কো শাদ্দাদ, আমিও তোরে সাইজ কইরা দিব। ওই শাদ্দাদ বাঁচতে পারে নাই, কারুন বাঁচতে পারে নাই, আবু জাহাল বাঁচতে পারে নাই, ফেরাউন বাঁচতে পারে নাই। ওরে দুনিয়ার মানুষ, এ জমিনে এখনো যারা স্বৈরাচারী করেছে তারও আর বাঁচতে পারে নাই। আল্লাহ সুযোগ দিছে, আলটিমেটাম দিয়া দিছে, এখনো সোজা হয়ে যা, সোজা হয়ে যা, যাই নাই, যাই নাই। আল্লাহ কো দাঁড়া, আমি তোরে আর সময় দিব না, 45 মিনিট সময় তোকে দেওয়া হবে না, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তোরে সাইজ কইরা দেব। ঠিক কিনা বলা?
ও দুনিয়া দ্বারা সংকেত দিয়া দিছে, সাবধান। যেমন স্বৈরাচারের পতন হয়েছে, এ জমিনে যারা এখনো স্বৈরাচারী করবা, এখনো তোমাদের জন্য সংকেত দিয়া দিলাম, আগামীতে যারা স্বৈরাচারী করবা, ক্ষমতার আসনে বইয়া মনে করবা দেশটা আমার, দেশটা আমার, আমার আমার যারা করবি, সাবধান হয়ে যাও। আল্লাহ তাকাইয়া দেখবি আগের স্বৈরাচারের যেমন অধপতন হয়েছে, আমি আল্লাহ এখনো আছি। ওই আমি আল্লাহ যেই ফেরাউনের কাছে ছিলাম, যেই নমরুদের সময় ছিলাম, যেই সাদ্দাতের সময় ছিলাম, এ জমিনের স্বৈরাচারের সময় আমি আল্লাহ ছিলাম। ওই আল্লাহ আমি আগেও থাকবো, পিছনেও আছি, সামনেও আমার আল্লাহ আছে না নাই? হে যুবক ভাই, যার যার পক্ষ হতে ভালো হয়ে যান, যার যার নিজ নিজ স্থান থেকে আল্লাহ ওয়ালা হয়ে যান। বাঁচার কোনো সুযোগ পাবেন না, এক সেকেন্ড আপনাকে দেওয়া হবে না, মুহূর্তের মধ্যে কেড়ে নিয়ে যাওয়া হবে আপনার প্রাণ, আপনার শক্তি, আপনার অহংকার। এই জন্য 5-10 মিনিট সময় বেশি নিয়ে আমি বুঝাইলাম। হে যুবক ভাই, আসো সবার পরে এই হেদায়েতি বয়ানগুলো কখন শুনবা বলো তুমি আমাকে? তুমি যে আগে আগের স্লোগান দাও, এই কথাগুলো কখন শুনবা বলো? আজ আমি খতিব হয়ে যদি এই কথাগুলো তোমাকে না শুনাইতে পারি, আমার ব্যর্থতা। ব্যর্থতা। আল্লাহর জন্য 10 মিনিট দিবেন না, দিবেন কার জন্য বলেন? কে দিয়েছে আপনাকে জীবন বলেন? আপনি বাহাদুরি করেন। আল্লাহ পাক আপনাকে 3.5 হাত বডি যদি সুস্থ না রাখতো, কোনো বাবার ক্ষমতা নাই আপনাকে সুস্থ করার। একটু বলেন তো দেখি। এই যে যমুনা গ্রুপের মালিক, কোটি কোটি টাকার সম্পদ ছিল, নিজের জীবনটা টাকার বিনিময় বাঁচাইতে পারে নাই, ক্ষমতার বিনিময় বাঁচাইতে পারে নাই। আপনি কেবল আগে আগে ভাবেন, 10 মিনিট বসলে কি কামড় দেয় আপনাকে? কিসের চাকরি? চাকরি আপনি জুমার দিন 10 মিনিট দিতে পারবেন না, আপনাকে চাকরি টেনে নিয়ে যায়। আপনার জন্য কবর গাড়া আছে ওখানে, কবর টেনে নিয়ে যাবে একদিন। কোথায় থাকবে আপনার চাকরি? কোথায় থাকবে আপনার সময়? এই জন্য জুমার দিন 10 মিনিট বেশি হবে। আমি যখন জুমা পড়াবো তখন জুমা হবে। আমার বয়ান শেষ, জুমা হবে শুরু। আমি যে সকল যুবক ভাইয়েরা তাড়াতাড়ি করতে চান, আমি আপনাদেরকে বিনীত আহ্বান করছি, এই 10 মিনিট জীবনের নাজাতের কারণ হয়ে যাবে। আল্লাহর জন্য 10 মিনিট দিবেন না। এখানে কি গাঁজাখুরি কথা হয়? এখানে কি গান বাজনানি শুরু করছি? দেন এখানে বসলে গুনাহ হবে? বহু মুসল্লি আমার কাছে গত সপ্তাহ, হুজুর হুজুর আপনার বয়ান শুনে অন্তর ঠান্ডা হয়ে গেছে, মা বোনদের ঘর থেকে আওয়াজ আসছে, হুজুর 10টা মিনিট সময় বেশি নিবেন, সপ্তাহের মধ্যে একদিন আসে একটু বয়ান শোনার জন্য। অনেক মসজিদ ফালাই এখানে চলে আসে। আর একদল আছে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। কেমনে তাড়াতাড়ি করবো বলে? কিছু মানুষ তো বয়ান শোনার জন্য কান্না করে।
এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম কারো কথা শুনবো না। আমি যেহেতু খতিব, ক্ষমতা যেহেতু আমার, ধর্মীয় নেতা, মন চাইলে সবকিছু করা যাবে। আমি মোনাসেব অনুযায়ী দুই এক সপ্তাহ কিছু মৌলিক কথা বলতে গিয়ে 10 মিনিট 5 মিনিট বেশি হবে, মানতে পারবেন না? সবাই একমত আছেন? হাত দুটো উঠায় দেখান। লিল্লাহি তাকবীর। সবাই রাজি আছেন তো? তাহলে আর এরপর থেকে কারো কোনো কথা শোনা যাবে? হাত নামান। আল্লাহ তাআলা সব ভাইকে কবুল করুন, হেদায়েত দান করুন। আমরা সবাই জান্নাতি বীর পুরুষ হয়ে কবরে যেতে চাই, জোরে কোন আল্লাহ কবুল করুন। আমরা ইমাম মুসল্লি, আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমার সব যুবক ভাইকে কবুল করুন। যতগুলো মুসল্লি বহু দূর থেকে এসে এখানে নামাজ পড়ার জন্য এসেছে, আমার প্রত্যেকটা যুবককে আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। প্রত্যেকটা যুবকের মনের আশাটুকু আল্লাহ পূরণ করে দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।